আসসালামু আলাইকুম। আজকে সামুদ্রিক কাকিলা মাছের রেসিপি নিয়ে চলে এসেছি। এটাকে এক এক অঞ্চলে এক একটা নাম দিয়ে থাকে, যেমন কাইকলা, কাকিলা, কাইক্কা। যাই হোক, মাছগুলোকে আমি লবণ হলুদ দিয়ে ভালো করে মিক্স করে দিয়ে দিলাম তেলে। পেঁয়াজগুলোকে লবণ দিয়ে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো পানি, আদা রসুন বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো, এগুলো দিয়ে কিছুক্ষণ কষিয়ে এর মধ্যে আমি মাছগুলোকে ছেড়ে দিয়ে মাছগুলোকে ডুবিয়ে পানি দিয়ে দিব। কিছুক্ষণ সিদ্ধ হওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো অনেকগুলো ধনেপাতা কুচি। এভাবেই হয়ে যাবে আমার কাইক্কা মাছের recipe. Thanks for watching my videos. Bye bye.